কেননা কেমতের দিন হায় হায় আমি তো বলি জানি না বুঝবেন কি বুঝবেন না আমি বলি এই দুনিয়াতে পাঠানেরই কথা ছিল না কি অনেক কিছু মিলাইলে দেখা যায় আমাদেরকে পাঠানেরই মনে হয় কথা ছিল না নাহলে এত ছোট জীবন দিবেন কেন ষাট সত্তর বর্ষ কত কাউকে তো হাজারও দিলেন ঠিক না আমাদেরকে ষাট সত্তর বর্ষ দিয়ে কেন পাঠাইলেন আবার ষাট সত্তর বৎসর দেওয়ার পরেও দুই পর্বে আমাদের জীবনটাকে আল্লাহ কমায়া দিছেন লেস করে দিছেন বাদ দিয়া দিছেন প্রথম পনেরো বৎসর হিসাবে আসবে না যতক্ষণ পর্যন্ত বালেক না হয় কলম তার বিরুদ্ধে যায় না পক্ষে চলতে পারে বিরুদ্ধে চলবে না রুফিয়াল কালাম এইখানে পনেরো বৎসর বাদ তারপরে যেটা থাইকা যায় ষাট আর সত্তরের ভিতর থেকে যতক্ষণ আমরা ঘুমাই চার ছয় ঘন্টা আট ঘন্টা এট কলম উঠানো থাকে আমাদের বিরুদ্ধে যায় না তাইলে থাকলো কি বুঝায় অল্প সময়ের জন্য কেন পাঠাইলেন কোরআনের ভিতরে ডুব দিলে মনে হয় বুঝে আসে আল্লাহ মনে করেন যে কেন পাঠাইলাম কেমতের দিন তোমাদেরকে আমার পক্ষে সাক্ষী হিসাবে আমার পাশে দাঁড় করাবো সুহাদা আল আর নাস দিনে উম্মত আল্লাহর পাশে সাক্ষী হিসাবে দাঁড় কর দাঁড় করাবে আল্লাহ সমস্ত উপরে আমাদেরকে সাক্ষী হিসাবে দাঁড় করাবে পাশে উন্মত কেমতের মাঠে দাঁড়াবে না সেই উন্মত স্টেজে দাঁড়াবে স্টেজে আল্লাহর পাশে স্টেজ লাগানো হবে ওই স্টেজে এই উন্মত দাঁড়াবে কেননা আসামিয়া সাক্ষী এক জায়গায় দাঁড়ায় নাকি দুইজনের মান একটা দুইজনের মান ভিন্ন ঠিক না আমরা পাশে কোরআন বলতে শুভাদার সুহাদা আমরা সাক্ষী আল্লাহ বলে কম সময় দিয়া কেন পাঠাইলাম জানো কেমতের দিন কেউ প্রশ্ন করতে পারে যে এরা যে সাক্ষী হিসাবে দাঁড়াইলো এরা তো দুনিয়াই দেখে নেয় তাইলে আবার সাক্ষী হবে তো হবে কি করে ওই দিন যেন আমি বলতে পারি এদের পাউ উঠায়া দেখো এরা এখনো দুনিয়ার মাটি লাগানো আছে যদিও কম সময়ের জন্য মনে হয় আমাদেরকে দুনিয়া পাড়ানোর জন্য আল্লাহ পাঠাইছেন অনেক সময় বলে না আরে আপনার টাইম নাই তাতে কি আসে যায় আমার বাড়িটা পাড়ায় চলে যায় আল্লাহ মনে হয় এই জন্য পাঠাইছেন যেন আমরা দুনিয়াটা পাড়ায় চলে যাই অল্প সময় দিয়ে আল্লাহ পাঠাইছেন বেশি সময় আমাদেরকে দেন নাই শুধু নবিজির কারণে এই জন্যই তো আমি বলি জানি না হল এক একমত হবে কে হবে না এই উম্মত দুনিয়ায় আসারই ছিল না এই উম্মতকে আল্লাহ বাছাই করা প্রথম তো এই উম্মতকে তিনবার আল্লাহ কুদরতি হাত লাগাইছেন এই উম্মতের উপরে জন্ম লগ্নে একবার খালাক তু বিয়া দিহিয়া দ্বিতীয়বার কুদরতি হাত লাগাইছেন হু তাবা কুম বাছাই লগ্নে দ্বিতীয়বার আমাদেরকে আল্লাহ বাছাই করছেন বাছাই সমগ্র মানব জাতির ভিতর থেকে আমাকে উঠাইতে উঠাইতে কত কুঠি উঠানের পরে মনে হয় আমি আল্লাহর কুদরতি হাতে আসছি আল্লাহর কুদরতি হাত লাগছে আমাদের উপরে আল্লাহ আমাদের উপরে চিহ্ন লাগায়া দিছেন চিহ্ন চিহ্ন বোঝেন যেন কেমতের দিন হারায় না যায় আল্লাহ সাহাবা জিজ্ঞাসা করছি রসুল আল্লাহ সমগ্র মানব গোষ্ঠী উঠবে আপনি আমাদেরকে খুঁজে পাবেন কি করে তাল্লা রসুল হাসতে ছিল আর বলতেছিল ছিল চিহ্ন লাগানো আছে চিহ্ন কই সেই চিহ্ন আবার কি কয় গরব নাম আমিন নামিন আশাড়ি তোমাদের নামাজের জাগা উজু জাগার থেকে নূর ফুটা বাহির হবে আর কারো বাহির হবে না আমি নূর ডাইকা চিহ্ন তোমরা আমার আমি ডাইকা ডাইকা কাছে নি আল্লাহ আমাদের উপরে লেবেল লাগাই দিয়েছেন কুদরতি হাত দিয়া কুন্তুম খায়রা এটা লেবেল এটা স্টিকার লেবেল দিছেন তোমরা খায়রে উম